আমার ভিডিও কেউ দেখে না, এত কষ্ট করে তো লাভ নেই, তাই ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা রাখি আপনারা সবাই ভালোই আছেন। এখানে আমি দু ধরনের আম নিয়ে নিলাম। আমি এক ধরনের আম দিয়ে চকলেট মিল্কশেক বানাবো। তাহলে শুরু করা যাক। আমি আমরুপালি আম দিয়ে চকলেট মিল্কশেক বানাবো। আমগুলো অনেক পাকা ছিল, তাই হাতের সাহায্যে জুস করে নিলাম। এখন একটা ব্লেন্ডারে জার নিয়ে নিলাম। প্রথমে দিয়ে দিব চকলেট আইসক্রিম, তারপর দিব 4টা আমের জুস, তারপর দিব ঘন করে জাল করে নেওয়া ঠান্ডা গরুর দুধ নিয়ে দিয়ে দিব এক গ্লাস। এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব 30 সেকেন্ড। 30 সেকেন্ড পর ফিরে আসলাম। দেখুন চকলেট ফ্লেভারের মিল্কশেকটা কতটা পারফেক্ট হয়েছে। এখন একটা গ্লাসে ঢেলে নেব। এখন গ্লাসে পরিবেশন করে নিলাম। এখন দুই গ্লাসে দুইটা স্ট্র দিয়ে নিলাম। দেখতে মাশাআল্লাহ চমৎকার হয়েছে, খেতেও মাশাআল্লাহ ভীষণ টেস্টি হয়েছিল। আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। আজ এ পর্যন্তই। আপনাদের সবার শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।